আরে ওহো বন্ধু রে, আরে সতী নারীর পতি যেমন পর্বতের ওই চূড়া, আরে অসৎ নারীর গতি তেমন ভাঙা নায়ের গোড়া। তুমি নায়ের গোলই হইও রে বন্ধু, নায়ের গোলই হইও। আরে অন্তরে অন্তর মিশাইয়া পীরিতির গান গাইও। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। বুকের ভেতর রইও রে বন্ধু, বুকের ভেতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতির গান গাইও তুমি। বুকের ভেতর রইও রে বন্ধু, বুকের ভেতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতির গান গাইও। আরে ও বন্ধু রে, দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা। ওরে আমার কেহ নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। তুমি জ্বালা দিবার চাইও রে বন্ধু, দাগা দিবার চাইও। আরে অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। তুমি দাগা দিবার চাইও রে বন্ধু, দাগা দিবার চাইও। আরে অন্তরে অন্তর মিশাইয়া পীরিতির গান গাইও। আরে ওহো বন্ধু রে, আমি তোমায় পাবো বলে এত আয়োজন, সেই আমি তোমায় না পাইয়া দিলাম বিসর্জন। তুমি আমার হয়ে থাইকো রে বন্ধু, আমায় ভুইলা থাইকো। আরে অন্তরে অন্তর মিশাইয়া পীরিতির গান গাইও তুমি, বুকের ভেতর রইও রে বন্ধু, ছাড়িয়া না যাইও। আরে অন্তরে অন্তর মিশাইয়া পীরিতির গান গাইও।